হ্যালো বন্ধুরা, RASHMONI REKHA ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে সমস্ত কাজ সেরে স্নান টান করে গোপালকে পুজো করে নিলাম। আমার তিনতলাতে পুজো আমরা পরে করি, আর সকালের দিকে আগে গোপালকে আমরা পুজো করে নিই। এটা চিঁড়ে দই খেলাম, খেয়ে আমি আর পল যাচ্ছি আরতি নার্সিংহোমে, কারণ পলাশের কিছু টেস্ট হয়েছে, সেই রিপোর্টগুলো আজকে আমরা কালেক্ট করব। তো এরকম আমি আর পল গিয়ে হসপিটালে পৌঁছে গেলাম। গিয়ে এবারে ওই রিপোর্টগুলো কালেক্ট করে বার হচ্ছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এগারোটা কুড়ি পঁচিশ, মানে রাখা যাচ্ছে না, গা হাত পা ঝলসে যাচ্ছে। দেখো এগারোটা কুড়ি পঁচিশ হবে, তখন মেন রোড পুরো ফাঁকা, মানে লোকজন একদম নেই, দু একটা হাতে গোনা। ওখান থেকে বাড়ি ফিরে রান্নাবান্না সেরে আমি আর পল গেলাম আমাদের মোড়, বজবজ মোড় স্টোরে কিছু গ্রসারির জিনিস কেনাকাটা করলাম। তো পলও কিছু কিনলো, আমিও কিছু কিনলাম। বাড়ি ফিরে ভাত খেলাম, আর ভাতের সঙ্গে ছিল পটল ভাজা, ভাত আর ডাল ছিল, আম দিয়ে চাটনি ছিল, পাঁপড় ছিল, আর ছিল পুঁই শাকের তরকারি, আর তোমার মাছের ডিম দিয়ে চিচিঙ্গের তরকারি। এবার ওই সাড়ে তিনটে চারটে নাগাদ ঘুমাতেই পারছি না, এত গরম, এসি চালালেও গরম লাগছে। তো ওই চারটে এরকম সময় তরমুজ কিনেছিলাম রিলায়েন্স থেকে, তো ওই তরমুজটা কাটলাম। তা তরমুজ আমরা সবাই ভালোবাসি, কিন্তু ভালো মনের মতো তরমুজ আর।